আমার মেয়ে ফার্স্ট হয়েছে, আমার মেয়েকে ফার্স্ট করতেই হবে, আমি এমুক, আমি অমুক, ওই ধরনের কিছু চিন্তা না করে আমরা যদি শিক্ষিত হওয়ার চেষ্টা করি, গীতাটা ভালোভাবে শিখে প্রতিযোগিতা দিই, তাহলে আমার মেয়ে কখনো খারাপ হবে না।
চট্টগ্রামে পাথরঘাটা সিটি কর্পোরেশন গীতা শিক্ষা কেন্দ্র ইউনিট ১-এর উদ্যোগে ১৯ ও ফেব্রুয়ারির ২০ তারিখ দুই দিন ব্যাপী নানান মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
গীতা পাঠ প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, এখন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আজকে আমাদের এখানে উপস্থিত হবেন মাননীয় মেয়র মহোদয়। সনাতনীদের আমাদের মূল দিয়ে হচ্ছে আমাদের গীতা পাঠ। এই জিনিসটা আমরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছাচ্ছি এবং আমাদের স্কুলের মোট ৫০০ শিক্ষার্থী আজকে এখানে উপস্থিত আছেন।
ফেব্রুয়ারির ১৯ তারিখ সকালে পাথরঘাটা বালক উচ্চ বিদ্যালয় মাঠে গীতা শিক্ষা কেন্দ্রের শিক্ষার্থীদের অংশগ্রহণে গীতা পাঠ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিকেলে স্থানীয় ও অতিথি শিল্পীবৃন্দের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন সন্ধ্যায় মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন শ্রী শ্রী রাধাগোবিন্দ ও শ্রী শ্রী শান্তনেশ্বরী মাতৃমন্দিরের মহারাজ ১০৮ মহন্ত শ্যামানন্দ দাস। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন চাকতাই লোকনাথ ধামের প্রতিষ্ঠাতা সভাপতি অজয় কৃষ্ণ দাস মজুমদার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিশেষ অতিথি ছিলেন এসএনডি মজুমদার ফাউন্ডেশনের চেয়ারম্যান দিলীপ মজুমদার, ৩৪ নং পাথরঘাটা ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ ইসমাইল হোসেন, পাথরঘাটা সিটি কর্পোরেশনের বালক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্তার হোসেন। প্রধান ধর্মীয় বক্তা হিসেবে ছিলেন ধর্মভাষক সুদর্শন চক্রবর্তী সহ উপদেষ্টা মণ্ডলী। সভায় পাথরঘাটা সিটি কর্পোরেশনের গীতা শিক্ষা কেন্দ্র ইউনিট ১-এর সভাপতি রয়েল দাসের সভাপতিত্বে সাধারণ সম্পাদক শিমুল চৌধুরী সহ আরও অনেকেই রাতে গুণীজন সংবর্ধনা ও ভক্তবৃন্দের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়।
আমাদের একটাই শুধু নিবেদন যে আমরা সকল সনাতনী সম্প্রদায় সকলে আমাদের আজকে আমরা যে নৈতিক চরিত্রের থেকে বাইরে চলে যাচ্ছি, ছেলেমেয়েরা মোবাইলের মধ্যে আসক্ত, টিভি মোবাইলে নিয়ে বসে থাকে, ওটার থেকে বাইরে হয়ে আমরা গীতার মধ্যে এসে যাতে সমাজটাকে উজ্জীবিত সুন্দর করতে পারি, সেটা লক্ষ্যে আমরা বিগত ৭ বছর ধরে এই গীতা পাথরঘাটা সিটি কর্পোরেশন গীতা শিক্ষা কেন্দ্র ইউনিট ১-এর উদ্যোগে প্রতি বছরের ন্যায়ও এবছর আমরা অনুষ্ঠান শুরু হতে হচ্ছে।
আমাদের স্কুলের গীতা শিক্ষার্থীদের গীতা পাঠ প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, মহতী ধর্মসভা, নৃত্য নাটিকা, রায়কিশোরী, বিভিন্ন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভা অনুষ্ঠান হবে।
ফেব্রুয়ারির ২০ তারিখ বৃহস্পতিবার সকালে পার্থসারথী পূজা এবং সীতাকুণ্ড শঙ্কর মঠ ও মিশনের অধ্যক্ষ শ্রী শ্রী স্বামী তপনানন্দ গিরি মহারাজের পৌরোহিত্যে বিশ্বশান্তি কামনায় গীতাযজ্ঞের শুভারম্ভ হয়। গীতাযজ্ঞ পরিচালনা করেন শঙ্কর মঠ ও মিশনের সাধু সন্তবৃন্দ। দুপুরে ভগবানের উদ্দেশ্যে রাজভোগ নিবেদন এবং অনুষ্ঠানে আগত হাজারো ভক্তবৃন্দের মাঝে দুপুরে মহাপ্রসাদ বিতরণ করা হয়। ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত হয় উৎসব প্রাঙ্গণ।
গীতার আলো ঘরে ঘরে জালো পাথরঘাটা গীতা শিক্ষা কেন্দ্র কর্তৃক আয়োজিত দুদিন ব্যাপী উৎসবের আজকে প্রথম দিন অতিবাহিত হচ্ছেন। আমি সকল কমিটির সদস্য, সভাপতি, সেক্রেটারি, অর্থ সম্পাদক সকলকে, উপদেষ্টাবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা এত কষ্ট করে এই আয়োজন করেছেন। আগামীকাল গীতা যজ্ঞ হবে, আগামীকালও অনেক প্রচুর ভক্ত সমাগম হবে।
গীতা যজ্ঞ পৌরোহিত্য করিবেন সীতাকুণ্ড শঙ্কর মঠ ও মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী তপনানন্দ গিরি মহারাজ এবং আগামীকাল রাত ৮টার পর আমাদের লালন সঙ্গীত কুষ্টিয়া থেকে আগত ভজন খেপা, যিনি ভজন সঙ্গীত পরিবেশন করবেন।
সাধু সন্ত সম্মেলনে উপস্থিত ছিলেন শ্রী শ্রী কৈবল্যধামের মহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য, পাথরঘাটা শ্রী শ্রী রাধা গোবিন্দ ও শ্রী শ্রী শান্তনেশ্বরী মাতৃমন্দিরের মহন্ত মহারাজ ১০৮ মহন্ত শ্যামানন্দ দাস, ভারত সেবাশ্রমের সাধারণ সম্পাদক শ্রীমৎ স্বামী সঙ্গীতানন্দজি মহারাজ, আনোয়ারা ব্রহ্মমঠ ও মিশনের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ শ্রীমৎ স্বামী তপসানন্দ গিরি মহারাজ, শঙ্কর মঠ ও মিশনের শ্রীমৎ স্বামী সন্তোষানন্দ ব্রহ্মচারী, বোয়ালখালী করলডেঙ্গা সর্বমঙ্গলা কালীধামের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী কৃষ্ণানন্দপুরী মহারাজ, দিয়াকুল তপোবন আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী প্রাঞ্জলানন্দ পুরী মহারাজ সহ বিভিন্ন মঠ মন্দির থেকে আগত সাধু সন্ত। রাতে কুষ্টিয়া লালন একাডেমির ভজন খেপা বাউল শিল্পীর পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
সেভাবে প্রজেক্ট করা হয়েছে, আমাদের সিসি ক্যামেরা লাগানো হয়েছে, আমাদের কমিশনারও আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছেন, আমাদের কমিটির যারা আছেন তারাও কিন্তু আমাদেরকে কোনো অসুবিধা হবে না, আমাদের শৃঙ্খলা ঠিক আছে।
আমাদের যে অন্তরাত্মাকে জাগ্রত করার যে একটা বহিঃপ্রকাশ গীতার মাধ্যমে, আমরা চাই আমাদের অন্তরাত্মাকে বহিঃপ্রকাশ।
সাগরদের তথ্যচিত্রে তৃষ্ণা দে, SANATAN TV, Chittagong.